গতকালকের দিনটি ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে। ৫ই আগস্ট বাঙালি দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে। আমি দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখিনি, কিন্তু বাংলাদেশ দ্বিতীয়বার কিভাবে স্বাধীনতা অর্জন করেছে ছাত্র সমাজ, সেটা নিজ চোখে দেখতে পেরে নিজেকে অনেক বেশি ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি শারমিন নীলা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের বিজয়ের উল্লাস দেখার জন্য চলে গিয়েছিলাম ইসিবি চত্বর। এখানে অনেক ছাত্র জনতার ভিড় ছিল, সাধারণ মানুষের ভিড় ছিল, যেখানে এত বেশি বিজয় উল্লাস করছিল এবং একে অপরকে মিষ্টি খাওয়াচ্ছিল, ট্রফি দিচ্ছিল, পানি খাওয়াচ্ছিল। মনে হচ্ছে বিজয়টা বাঙালি জাতি একটা স্বৈরাচারী সরকার থেকে মুক্ত পেয়ে নিজের কাছে নিজের আনন্দ ভাগাভাগি করতেছে। আমি আমার জীবনে এত মানুষের ঢল আমি কখনো দেখিনি, যেখানে হাজার হাজার মানুষ ছিল, যেখানে একটাই কথা ছিল যে হাসিনার কাছ থেকে আমরা মুক্তি পেয়েছি। মানে মানুষের ভিতরে এত ক্ষোভ ছিল, এত ইয়া ছিল যে নিজে শান্তি মতো মনে হয় একটা নিঃশ্বাস ফেলতে পারতো না। কালকে মানুষের আনন্দ দেখে মনে হচ্ছে যে তারা একটা শান্তির নিঃশ্বাস ফেলছে। তবে এটার পুরোটাই অবদান হলো আমাদের ছাত্রদের, কারণ তারা যদি আমাদের জন্য আন্দোলন না করতো তাহলে কোনোদিন হয়তো এই বিজয়টা আমরা দেখতে পারতাম না। তো সামনাসামনি দেখার যে আনন্দটা সেটা আসলে মিস করতে পারিনি। ছেলেকে নিয়ে গিয়েছি, নিজে গিয়েছি, নিজের কাছেও বেশি ভালো লেগেছে। তারপর চলে এসেছিল 10 মিনিটের আইমান সাদিক ভাইয়া, তারপর সালমান মুক্তাদির আমাদের সাথে আনন্দ ভাগাভাগি করার জন্য চলে এসেছিল। এত বেশি ভালো লাগছে। আর সালমান মুক্তাদির ছাত্র জনতার কিন্তু যেই আন্দোলনটা ছিল, কোটা আন্দোলন, সেটার কিন্তু পক্ষে ছিল। আর এই বিজয়টা যে আমাদের বিজয়, সেটা আসলে সে আমাদেরকে সেটা সেলিব্রেট করার জন্য আমাদের সাথে চলে এসেছিল। খুবই ভালো লাগছে। ছেলের সাথে আমি বাংলাদেশি ফ্ল্যাগ নিয়ে ছবি তুলে নিলাম এবং ছেলেও বেশি আনন্দে এত মানুষকে দেখে যে আম্মু আমরা কি যুদ্ধ থেকে স্বাধীন হয়েছি। আমার ছেলে আসলে বুঝতেছে না, সবাই বলতেছে যে হ্যাঁ, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালাইছে। আর আমার আম্মু, আমার ছেলে আমাকে প্রশ্ন করতেছে, আম্মু তাহলে আমি এখন থেকে কি করব, আমি মাননীয় প্রধানমন্ত্রী কি বলবো? আমি কি বাবা তুমি লিখবা অপেক্ষা করো, এই কথাটা লিখে ফেলবা। তো যাই হোক, অনেক বেশি ভালো লেগেছে। তবে এটার মাঝে একটা কথাই বলতে চাই, গতকালকে যে কাজটা হয়েছে যে শেখ মুজিবুর রহমান মানে আমাদের জাতির পিতা, তার ছবি ভাঙা, তার বাড়িতে আগুন দেওয়া, সেটা ছিল কলঙ্ক। যাই হোক, এই কাজগুলো যে বা যারা করেছে তারা খুবই খারাপ করেছে। বিজয়ের উল্লাস মানে এইটা না ইতিহাসকে ভুলে যাওয়া। আমরা ইতিহাসকে ভুলে এমন কিছু করব না যেটা আমাদের জন্য, আমাদের ছেলে মেয়ের জন্য সামনে বিপজ্জনক। তো যাই হোক, যারা এখনও পর্যন্ত এই নৈরাজ্যগুলো করছেন, বিভিন্ন জায়গায় আগুন ধরাচ্ছেন, বিভিন্ন জিনিস নষ্ট করছেন, সেগুলো কিন্তু আমাদের রাষ্ট্রীয় সম্পদই নষ্ট করছেন। যাই হোক, এই বিষয়ে কোনো কথা বলবো না। যারা আসলে বিজয় ছিনিয়ে এনেছেন তাদের একটাই কথা বলবো, আমরা সবাই মিলে যদি বিজয়টাকে রক্ষা না করি তাহলে হয়তো সেই বিজয়ের কোনো অর্থই থাকবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।